হে গাইস, শুভ সকাল। এখন সকাল ছয়টা। আমাদের আব্দুল্লাহ অনেক তাড়াতাড়ি উঠে সব সময়, আজকে একটু দেরি হয়েছে। আব্দুল্লাহ পাঁচটার সময় উঠে, আজানের সময় উঠে, ভোরে উঠে। আমার আব্দুল্লাহ ভোরে উঠে খেলা করতেছে তার রনির সাথে। সে তার মিনির সাথে খেলা করতেছে, ক্যাট বিড়াল আছে তার সাথে খেলা করতেছে। আর ওদিকে মেয়ে এবং মেয়ের বাবা ঘুমাচ্ছে। এই যে আমরা একটু রনিকে দেখাচ্ছি, দাঁড়ান। হে গাইস, এটা আমাদের রনি। এই আমাদের রনির সাথে আমার ছেলে সব সময় খেলা করে। এই রনি, মিষ্টি, রনিটা অনেক মিষ্টি, অনেক কিউট। এখন সকাল, অনেক সকাল তো, এই জন্য। কি রনি, ও ক্ষুধা লাগছে? ক্ষুধা লাগছে তোমার? দে সবাইকে বলো আমার জন্য মাছ আনো, আমাকে মোবাইলে মাছ পাঠায় দাও, আমি মাছ খাবো। গুগলে গুগলে। হ্যাঁ, এটা আমার ছেলে এখনো খেলতেছে। যা বাবা, আসো আসো। ও পড়ে গেছে রনি, তোমার বন্ধু তো পড়ে গেছে, তোমার বন্ধু তো পড়ে গেছে রনি। ও রনি, বন্ধু পড়ে গেছে না? কি তুমি রাগ করেছ? বেশি বেশি খাইতে পারো না? দাও, বেশি বেশি খাইতে পারবা। তোমার বন্ধুকে বলো, সবাইকে বলো তোমাকে যেন সাপোর্ট করে, তোমাকে যেন। আহ, তুমি কি করতেছো বাবা? দাও চুমা দাও, চুমা দাও, দাও চুমা দাও। ইস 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 ইস, দাও মুখটা পুছা। হ্যাঁ আসো। সকালবেলা উঠতেই তুমি বিলাইরে জ্বালাইতেছো, ব্যথা পাইতেছে না বিলাই? ও বিলাই যাইবো গা, কানবো বিলাই, কইবে আব্দুল্লাহ পচা শুধু আমার মারে। উফ, দেখা আসো। ও আয়ো, তোমার আফুর কাছে যাই। তুমি তো শিশু করে দিয়েছো, ধরো। হুম, আমার ছেলে সকালে উঠতেই তা বিলাইটাকে জ্বালাইতেছে। তোমার সকাল হয়েছে? তুমি উঠেছ? আমার বাবা কি করতেছে, আর মেয়ে এখন ঘুমিতে উঠছে, আর বিলাইটা এখন আবার ঘুমাইতেছে। এ রানী, রানী, এ রানী, আম্মু।